আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে আজ ট্রাম্পের শপথ, বাইডেন অধ্যায়ের অবসান, হোয়াইট হাউসে ট্রাম্পের ঐতিহাসিক দ্বিতীয় যুগ আজ শুরু। প্রস্তুত ওয়াশিংটন, শপথ অনুষ্ঠানে যোগ দিচ্ছেন বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান। প্রথম দিনেই ভাঙতে পারেন নির্বাহী আদেশের রেকর্ড। ডোনাল্ড ট্রাম্প গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, অভিষেক ভাষণের পরপরই এসব আদেশ জারি করার প্রক্রিয়া শুরু হবে। ঠিক কতগুলো আদেশ জারি করবেন তা এখনও নির্ধারণ করা হয়নি। তবে তিনি বলেন, সংখ্যাটি রেকর্ড ভাঙবে। গাজায় বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি শুরু। মুক্তির জন্য তিন জিম্মির নাম প্রকাশ করেছেন হামাস। প্রতিবাদে ইসরায়েলের তিন মন্ত্রীর পদত্যাগ। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর শুরু হয় আগ্রাসন। পনেরো মাসে নিহত হয় ছেচল্লিশ হাজার নয়শো তেরো জন, আহত এক লাখ দশ হাজার সাতশো পঞ্চাশ জন। হতাহতের সত্তর শতাংশই নারী ও শিশু। ভবন ধ্বংস সত্তর শতাংশ। ইসরায়েল বিস্ফোরক ফেলেছে প্রায় পঁচাশি হাজার টন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা। তদন্তে উঠে আসা ঘটনাগুলো গা শিউরে ওঠার মতো। শিগগির আয়নাঘর দেখতে যাবেন বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেইজিং নিতে মরিয়া চীন, পাঠাতে চায় বিশেষ উড়োজাহাজ। মার্চে শীর্ষ পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক চায় চীন। তিস্তা প্রকল্পে ঢাকার গ্রিন সংকেতের অপেক্ষায় বেইজিং। চীন বাংলাদেশ সম্পর্কে চির ধরবে না বলে জানান চীনা রাষ্ট্রদূত। ভারতীয় গণমাধ্যম the Hindu B N P chairperson Begum খালেদাকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কিভাবে হত্যা করা হয়, কিভাবে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজনীতিতে প্রবেশ করেন তা তুলে ধরা হয়। বন্দিদশা থেকে মুক্ত হওয়ার পর খালেদা জিয়া বারবারই বলছেন শেখ হাসিনার বিরুদ্ধে তিনি কোনো খারাপ মনোভাব পোষণ করেন না। খালেদা জিয়ার ভূয়সী প্রশংসা করা হয় প্রতিবেদনে।
আমরা ভুল করলে পস্তাতে হবে, হাহুতাশ করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আওয়ামীলীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা নেই সরকারের বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পুতুলকে সরাতে দুদকের চিঠি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালকের পদে আছেন সাইমা ওয়াজেদ পুতুল তথা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা। অনুগত ও তোষামোদকারীদের আটশো তিরিশ প্লট উপহার দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিচারপতিদের অবসরের বয়স সত্তর করার প্রস্তাব, বিচার বিভাগ সংস্কার কমিশনের খসড়া প্রস্তাবের সুপারিশ। নির্বাচন প্রসঙ্গে সিইসি বলেন, রাজনীতির মধ্যে ঢুকতে চাই না, আইন কানুন নিয়েই থাকব। বাড়ি বাড়ি ভোটার তালিকার হালনাগাদ শুরু আজ। সীমান্ত বাণিজ্যে কমিশন চায় আরাকান আর্মি, উদ্বিগ্ন ব্যবসায়ীরা নিশ্চয়তা চেয়েছেন নিরাপদ পণ্য আনা নেওয়ার। বাংলাদেশমুখী পণ্য ভর্তি চার কার্গো তিন দিন ধরে আটক, কার্গোতে থাকা পণ্য বাংলাদেশি ব্যবসায়ীদের। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা তাদের শিরোনামে যে সকল আন্তর্জাতিক খবর ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প, নভেম্বরের ভোট বিপ্লবে আশার সঙ্গে আছে আতঙ্ক। ডোনাল্ড ট্রাম্প বলেন, নভেম্বর বিপ্লবের কারণেই মধ্যপ্রাচ্যে বন্দীদের জন্য চুক্তি হয়েছে। এখানেই না থেমে ট্রাম্প জানান, তার প্রশাসন শান্তি ও আলোচনার মাধ্যমে গোটা বিশ্বকে বার্তা দিতে চায়। ওয়াশিংটনে ট্রাম্প বিরোধী বিক্ষোভ করেছে হাজারো মানুষ। গাজায় অস্ত্রবিরতি, সুড়ঙ্গের শেষে আলো, যুদ্ধবিরতি কার্যকরে স্বস্তি ও আনন্দে ফিলিস্তিনিরা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।